এই কোরআন মাজিদটা নাজিল হয় শবে কদরে, রমজান মাস। কোরআন মাজিদ নাজিল হয়েছে অতীতকালে বললে হয়েছে, আর বর্তমান কালে বললে হয়।
হয় হয়।
এটা হলো রমজান মাস। রমজানটা আরবি শব্দ। রমজান শব্দের অর্থ হলো তাপস্ন ভূমি। তাপস্ন ভূমি,
ভূমি,
তাপ এবং উষ্ণ, তাপস্ন, তাপস্ন ভূমি, উত্তপ্ত ভূমি। তাহলে এটা নারীদের গোপনাঙ্গ। এক। রমজান মাস বলতে গেলে আমরা বুঝি যে আমাদের মোল্লা পাড়ার যে রমজান, সেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। কিন্তু পবিত্র কোরআন মাজিদে যে সিয়াম এসছে, সেই সিয়ামটার অর্থ বিরত থাকা। সিয়াম অর্থ কি? সাওম হলো এক বছর বিরত, আর সিয়াম হলো বিরত সমূহ। বহু বচন হলো সিয়াম, এক বচন হলো সাওম, এক বচনে সাওম, সাওম বহু বচনে সিয়াম। মানুষের নাম কিন্তু সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। পবিত্র কোরআন মাজিদ কি বলছে? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিরতি বিরত তোমাদের ওপর আবশ্যক করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী গণের ওপরে আবশ্যক ছিল, যাতে তোমরা প্রতিরোধকারী হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা প্রতিরোধ করতে পারো। আর মুত্তাকি হলো প্রতিরোধকারী হলো, আর তাত্তাকুন হলো প্রতিরোধ করা। তাহলে এমন কি জিনিস যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। আবার দাও, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। কোরআন মাজিদ বলছে যে তোমাদের উপরে বিরতি বিরত আবশ্যক করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তী গণের উপরে ছিল। তাহলে আমাদের উপরে কি বিরতি বা বিরত করা হয়েছে, আবশ্যক করা হয়েছে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, শরীয়তে বলছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, শুভ সাদিক থেকে একবারে সূর্যাস্ত পর্যন্ত পানাহার আর স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এইটা ওরা বলছে। আসলে হাকিকতটা কি? হাকিকত হলো তিন ধরনের বিরতি আছে। কমন মানুষের জন্য নারীদের রজকালে স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এটা কমন। এটা আমার পূর্ববর্তী তালই দাদা বাবা এদের উপরে ছিল, আমার উপর আছে, বুঝছে তো? কমন সবার রজকালে স্ত্রী মৈথুন থেকে দূরে থাকা, এটা সবার জন্য। তারপরে সেকেন্ড পর্যায়টা, দ্বিতীয় পর্যায়টা, দ্বিতীয় ধাপটা, প্রথম ধাপ গেল। দ্বিতীয় ধাপ হলো যারা সাধক শ্রেণী তারা যাতে একটা পবিত্রতা যখন আরম্ভ হলো, রজকাল চলে গেল, নারীদের পবিত্র কাল এলো, শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ পরবর্তী রজ আগমন করার পূর্ব পর্যন্ত স্ত্রীদের জননাঙ্গে যোনি নালীতে কখনো বীর্যপাত না করে। তাহলে ওর সাতাশ দিন বিরতি থাকা হলো, বিরত থাকা হলো। আর যারা মহান সাধক, মহান তাপস, তারা যাতে কোনো দিন সন্তান লাভের, সন্তান রূপে জন্ম নেওয়ার ইচ্ছা ব্যতীত কোনোদিন কখনো জনন নালীতে, যোনি নালীতে, যোনিপথে বীর্যপাত না করে। সন্তান লাভের, সন্তান রূপে জন্ম নেওয়ার ইচ্ছা কারো ভিতরে জাগরিত হয় একদিন একবার যাতে করে, আর বাকি কোনোদিন না করে। এটা মহান সাধক, মহান তাপসদের জন্য। এটা হলো তৃতীয় স্তর। মনে থাকবে? এইটা হলো বিরতি বিরত। এখন কোন লোক যদি তার বিরতিটা পালন না করে, প্রচলিত ভাষায় রোজা পালন না করে, সাতাশ দিন পর্যন্ত এই জায়গাটাকে, বিশেষ জায়গাটাকে পবিত্র না রাখে, তাহলে পরের মাসে কোরআন আসবে। যদি কোনো ক্রমে শুক্রাণু ভিতরে যায়, বীর্যপাত করে শুক্রাণু ভিতরে যায়, তাহলে ওই তিনজন আর আসবে না, কোরআন না দিলা হবে না। এই ব্যাপারে আমাদের ওই ময়মনসিংহের নেত্রকোনার কবি জালাল, উনি বলছেন যে চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ পড়লো ধরা, বিচার দিল হাইকোর্টেতে, হাকিম তিনজন মরারে। দেখছেন? অর্থাৎ এখানে কামরিপুর তাড়নাই গেছে কামদেশে, যখনই শুক্রপাত হয়েছে ঠাকুর তো মাথা নিচের দিকে ঠিকই ঘুরাইছে, আর শুক্র রূপে গর্ভের ভিতরে সে আটকা পড়ে গেছে, আর চোর ছিল কামরূপের আনে। লালন সাঁইজি আবার লিখছে, চোরারা সব খালাস পাইল গো, গুরু আমায় দিল জেলখানা, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। কামরিপু শুক্রপাতের পরে আর থাকে না। এখন মালিক যে, সে গর্ভের ভিতরে সন্তান রূপে আটকা পড়ে। যদি ভিতরে সন্তান রূপে কেউ আটকা পড়ে, দশ মাস ওই তিন হাকিম আসে না, রজ সুধার মধু এই তিনজন দশ মাস আর আসে না। তার মানে কোরআন না দিল হয়। তাহলে কোরআনটা না দিলে কখন? রমজান মাসে কেউ যদি সাতাশ দিন পর্যন্ত তার বিরতি পরিপূর্ণ করতে পারে, পরের মাসে মানে ওই মাসের শেষে আবার কোরআন না দিল, আবার রোজ সুধা মধু আসে। তাহলে কোরআন নাজিল হয় রমজান মাসে, মিলছে? এই মিলছে? ভালো করে বুঝছো?
রমজান মাস ছাড়া কোরআন নাজিল হবে না। এইবার এটা হলো শবে কদরের রাত্রে কিভাবে কোরআন তো সেই আজলে রোদে আজলে সেই তো লাউহে মাহফুজেই থাকে, তাহলে চতুর্থ আসমানে কবে এই শবে কদরের নাজিল? আবার বলা হয়েছে যে কোরআন মাজিদটা এই পৃথিবীতে থাকে না, এটা আছে লাউহে মাহফুজে। এটা কোরআন মাজিদের আয়াত আছে, বল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আর এই পবিত্র কোরআনটা সুরক্ষিত ফলকের মধ্যে সংরক্ষণ করা আছে। তাহলে সেখানে কিভাবে এই কোরআন মাজিদ বলতে গেলে সব রজ সুধা মধু মনে থাকবে, এইটা জরায়ু হলো সেই লাউহে মাহফুজ। কি লাউহে মাহফুজ কোনটা? সবাই কও। জরায়ুটা, জরায়ুটা হলো লাউহে মাহফুজ, সুরক্ষিত ফলক। এইখানে থাকে রজ সুধা মধু, কেউ কাটতে পারবে না, ভাঙতে পারবে না, ছিঁড়তে পারবে না, নষ্ট করতে পারবে না, ডুপ্লিকেট করতে পারবে না, আয়াত পাড়া পরিবর্তন করতে পারবে না, তাই না? কারণ ওইখানে কারো কারিগরি চলে না। এটা হলো পৃথিবীর শেষ সীমানা। এটা হলো কি সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা। জরায়ুটা হলো সিদরাতুল মুনতাহা। সিদরুন মানে হলো গাছ, বড়ই গাছ, কাঁটাযুক্ত বড়ই গাছ। আর মুনতাহা হলো প্রান্ত সীমা, তার ওপারে আর কেউ যেতে না। এটা হলো সিদরাতুল মুনতাহা, শেষ প্রান্তের বড়ই গাছ, শেষ প্রান্তের গাছ, কাঁটাযুক্ত গাছ। কারণ পদ্মেরও কাঁটা থাকে, বড়েরও কাঁটা থাকে, খেতে খুব স্বাদ, আবার তুলতে গেলে কামড় খাওয়া লাগে কাঁটার। তো ওই পারে যে সুধা মধু আছে, এটা তুলতে গেলে কামড় খাওয়া লাগে। বলি মাত্র চরণ ধরি নদী চুরি আর করবো না, মার খাওয়া লাগে। ওই অমৃত সুধার অমৃত মধু আনতে গেলে মার খাওয়া লাগবে। এই জন্য বলছে আমরা মূল জায়গায় থাকি। তাহলে এইখানে সুরক্ষিত থাকে কোরআনটা। কোরআনটা হলো সেই ত্রিশৃঙ্গ রজ সুধা মধু, সত্য রজতম, এই তিনটা জিনিস ওই পবিত্র জায়গায় লাউহে মাহফুজে। লাউহে মাহফুজটা হলো দিগন্তের শেষ সীমা, আর জরায়ুটা হলো মানুষের অতিক্রম করার সকল সীমানার বাইরের সীমানা। গাড়ি দিয়ে তুমি বাংলাদেশ ছেড়ে আরেক দেশে যেতে পারবে, এ বিমান দিয়ে তুমি আরেক দেশে যেতে পারবে, তুমি বাইরের যে তোমার অঙ্গ প্রত্যঙ্গ আছে আয়না দিয়া সেলুনে গিয়ে ভালো করে অবজারভেশন করতে পারবে। আবার যদি বলো যে ডাক্তাররা যদি পরীক্ষা নিরীক্ষা করার জন্য বায়ু পথে লাইট দিয়া, যোনি পথে লাইট দিয়া দেখতে পারে ভিতরে টিউমার বা ভিতরে কিছু আছে কিনা, পরীক্ষা নিরীক্ষা করতে পারে। এটা জরায়ু মুখের এই পা। তোমার যত পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই দেখাশোনা জরায়ু মুখের এই পা। জরায়ু মুখের ভিতরে তোমার কোনো বাহাদুরি, তোমার কোনো কর্মকাণ্ড চলিবে না, কেউ জানে না। এই জন্য এটা প্রান্ত সীমা, দিগন্তের শেষ সীমা, পৃথিবীর শেষ সীমা, একেবারে মানুষের জানার সর্বশেষ সীমা হলো জরায়ু মুখ পর্যন্ত। মনে থাকবে? এটার নাম বাইতুল মামুর, এইটার নামই বাইতুল মামুর। এখানে সত্তর হাজার মালাকা ইবাদত করে। বাইতুল মামুর এটা মালাকাদের মসজিদ। এই মসজিদের এমন গুণাগুণ বা এমন কারিশমা, সবাই ওইখানে কি এই সেজদা দিতে চায় বা এই জায়গায় সালাত আদায় করতে চায়। সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার মালাকা এক কাতারে বা এক জামাতে একবার সালাত আদায় করে বের হয়ে যায়। যারা একবার বের হয়ে যায় তারা আর ঢোকা সুযোগ পায় না, পারমিশন নাই। এটা কারা? এটা হলো আমাদের এই যে সত্তরটা পালপিটেশন, সবাই হাত ধরো, সত্তরটা হার্টবিট বা পালস বা পালপিটেশন, এইটা আমার ভিতরে আছে। বাইতুল মামুরের এই সত্তর হাজার ফেরেশতা আমি, আমি মায়ের গর্ভের ভিতরে ছিলাম। এটাই বাইতুল মামুর, এইটাই সিদরাতুল মুনতাহা, এইটাই হলো লাউহে মাহফুজ। এর ভিতরে আমি ছিলাম। যখন দশ মাস ওই জায়গায় ছিলাম, সালাত কিয়াম যা করি করছি, এরপরে যে বাহির হয়েছি আর ঢোকার আবার আরেকজন অপেক্ষা করতেছে, আবার আরেক জামাতের, আবার সত্তর হাজার ঢুকবে। মনে থাকবে? কোরআন কোরআন মাজিদ এই তেইশ বছরে নাজিল হয়েছে। কোরআন মাজিদ শবে কদরের রমজান মাসে নাজিল হয়েছে। আবার কোরআন মাজিদ ইয়াতে আছে, ওই লাউহে মাহফুজে সুরক্ষিত আছে। এগুলো কিন্তু আমরা মোটামুটি বাস্তব দর্শনে বা জীবন দর্শনে পেয়েছি। এইবার এই যে ওই বইটা, এই বইটা যে কোরআন মাজিদ না, এই বইটা যে কোরআন মাজিদ না, এটার একটা প্রমাণ কোরআন মাজিদের প্রথম সূরা দ্বিতীয় আয়াতে আছে। প্রথম সূরা হলো সূরা বাকারা, সূরা ফাতিহা হলো বন্দনা, সূরা ফাতিহা হলো ভূমিকা। প্রথম সূরা হলো বাকারা। প্রথম সূরা কি? বাকারা। এই বাকারার প্রথম আয়াতটা হলো আলিফ লাম মিম, হাতে মুকাত্তাআত, আমরা এটা নিলাম না। প্রথম আয়াতটা হলো এটা, হাতে কিন্তু দেখো, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই যে বইটা সন্দেহ মুক্ত, এটা না। কারণ আরবিতে হাজা মানে এই, যদি এই বইটা হইতো হাজাল কিতাব হইতো এই বইটা, আর ওই বইটা জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই বইটা সন্দেহ মুক্ত, ওই বইটা যেটা লাউহে মাহফুজে আছে, ওই বইটা যেটা দীর্ঘ তেইশ বছরে অবতীর্ণ হয়েছে, ওই বইটা যেটা রমজান মাসে অবতীর্ণ হয়েছে, ওই বইটা সন্দেহ মুক্ত, ওইটার আয়াত, রুকু, পারা, সেজদা, তশকিল, হ্যাঁ এটার কি এই জের জবর পেশ, এগুলা কেউ পরিবর্তন করতে পারে না, মানুষের কোনো হাত নাই। ওইটা হলো অনন্ত, ওইটা একমাত্র প্রভুর হাতে আছে। আর তোমার এই বইটা এডিটিং এ ভুল থাকতে পারে, মেকআপে ভুল থাকতে পারে, পাড়ায় ভুল থাকতে পারে, সাক্কেলে ভুল থাকতে পারে। বাংলাদেশি যেটা এই কোরআন মাজিদে আয়াত সূরা সংখ্যা হলো একশো চোদ্দ। আবার শিয়াদের যে কোরআন মাজিদ আছে এই এইটা সূরা সংখ্যা হলো একশো পনেরো। পরিবর্তন হলো, পরিবর্তন হয়েছে। কয়েকদিন আগে আমির হামজা এই চোট্টা, আমির হামজা এই মূর্খ গবেট, ওই বলছে যে কোরআন মাজিদে আমি তেতাল্লিশটা ভুল দেখছি। আমির হামজা তিপ্পান্নটা ভুল পাইছে আমির হামজা। ও আমির হামজারে তো কোনো তৌহিদি জনতা কিছু করলো না, কিছু করছে এত বড় গবেট, এত বড় মূর্খ, এর আবার জামাত ইসলাম নমুনা দেয়।
না।
এই মূর্খ বাউলের অপব্যাখ্যা করছে। বাউল শব্দটা বাংলা, বাংলায় ব্যাখ্যা না জেনে গবেট মূর্খ ওই আরবিতে বাউলুন থেকে বাউল শব্দ দেখাইছে। এই গবেটটা, এই শয়তান কতগুলো ভুল কথা বলছে, তারপরেও সে আছে। আমরা কোন জায়গায় ছিলাম? আমরা ছিলাম কোরআন মাজিদটা কিভাবে অবতীর্ণ হয়েছে। খাজা ভাইয়ের এই প্রশ্নটা তার কাছে জানতে চাই। খাজা ভাই বলছে না, আমি বললাম যে কোরআন মাজিদটা তো তিরিশ তেইশ বছরে নাজিল হয়, এটা আছে। কোরআন মাজিদ রমজান মাসে নাজিল হয়, এটা আছে। কোরআন মাজিদ লাউহে মাহফুজে আছে, থাকে, এটাও আছে। আবার বলা হয়েছে কোরআন মাজিদ এটা না। প্রথম আয়াতে বলা আছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই বইটা সন্দেহ মুক্ত। হুদাল্লিল মুত্তাকিন, ওইটা হলো প্রতিরোধকারীদের জন্য পথ প্রদর্শক। নট হাদাল কিতাব, এই বইটা না। আর এই মোল্লা মুন্সিরা এই পনেরোশো বছর ধরে সবাইকে এই বইটাই প্রমাণ করার চেষ্টা করতেছে। হলো হয়েছে? এই জন্য এই ওয়াই শালারে ওয়াদে মানুষের কোনো উপকারে আসে না। কোন দম্পতির, কোন পরিবারের, কোন সমাজের, কোন রাষ্ট্রের উপকারে আসে না। এই মসজিদ ভিত্তিক আলোচনা, সাড়ে তিন লক্ষ মসজিদ এখন আলোচনা চলছে, মসজিদ ভিত্তিক আলোচনা, ওয়াজের প্যান্ডেলের আলোচনা, কোন আলোচনাই কারো জীবনে কোনো ইফেক্ট করে না। আর আপনি যদি সেই জীবন্ত কোরআনকে দেখতে চান, পেতে চান, তার শিক্ষায় শিক্ষিত হতে চান, তাহলে আপনি উপকৃত হবেন। এছাড়া আপনি উপকৃত হতে পারবেন না। এরপরও আরেকটা আমি যুক্তি দিয়ে শেষ করি, সেটা হলো কোরআন মাজিদ এই কাগজের এই বইটা যারা এডিশন করেছেন, সংকলন সংকলন করেছেন, এর রুকু, পারা, সেজদা, আয়াত বিভক্ত করেছেন, তারা কত বড় জ্ঞানী ছিলেন, কত বড় পণ্ডিত ছিলেন। দেখেন প্রথম সূরাটার নাম কি? গরু, বাকারা। প্রথম সূরার নাম কি? বাকারা অর্থ হলো গরু। শেষ সূরাটার নাম কি? নাস মানে তাহলে প্রথমে গরু দিয়ে শুরু করে শেষে মানুষ দিয়ে শেষ করা হয়েছে। এর মানে এই কাগজের বইটা পশুদের জন্য, পশুরা, গরুরা, ছাগলরা, অমানুষরা, জানোয়ার, জন্তুরা এই কাগজের বইটা পড়বে। কাগজের বইটা পড়ার পরে এই পবিত্র বইটার ভিতরে যা লেখা আছে এখান থেকে জ্ঞান অর্জন করে সে মানুষ হয়ে বেরোবে। ছিল গরু হবে মানুষ, ছিল গরু হবে মানুষ। এটা বোঝায় না প্রথমটা গরু, প্রথম সূরাটা গরু, শেষ সূরাটা হলো মানুষ। তাহলে দর্শনটা কি? গরুরা এই বই পড়বে, পশুরা এই বই পড়বে, আত্মশুদ্ধি করবে, করার পরে মানুষ হয়ে বেরোবে। এই কাগজের বইয়ে যে তথ্য লেখা আছে এই তথ্যটা যখন তার মানব জীবনের ভিতরে পাবে তখন এই কাগজের বইটা তার আর হবে না।